আসসালামু আলাইকুম, শুভ সকাল। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে সোনালি, ফার্মি, টাইগার এই বাচ্চাগুলোর একদিনে বাচ্চার যে দাম, এই দামটাই আপনাদের মাঝে উল্লেখ করব। 7/8/2024 সালের এই রেটটি আজকের জন্যই প্রযোজ্য, এরপরে কিন্তু এই রেটটি কাজে আসবে না। যখন যে রেট থাকে ওই রেটে আপনাকে কিনতে হবে। অনেকে ভিডিওতে কল দিয়ে বলেন যে ভাই আপনি তো আজকে এই রেট বলছেন, এটা এক সপ্তাহ পরে কিন্তু এটা গ্রহণযোগ্য হবে না। আপনারা অবশ্যই খেয়াল করবেন, আজকে যে রেটটা বলছি এই রেটটা আজকেই থাকবে। তো আমি আপনাদেরকে শোনাচ্ছি যে কি কি কোন কোন দামে বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। সোনালি মুরগি নর্মাল সোনালি হচ্ছে 34 টাকা, সোনালি ক্লাসিক 35 টাকা, সুপার ক্লাসিক 37 টাকা, সোনালি হাইব্রিড 45 টাকা, ফার্মি মুরগির বাচ্চা অরিজিনাল মিশরীয় 42 টাকা, টাইগার মুরগি অরিজিনাল 55 টাকা, সুপার হাইব্রিড 47 টাকা, কালার বার্ড 55 টাকা। এই দামে আজকে সোনালি মুরগির বাচ্চা এবং ফার্মি, টাইগার, কালার বার্ড এগুলো বিক্রি হচ্ছে। তো আপনাদের যাদের নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাচ্চা কনফার্ম করবেন। তো অবশ্যই বাচ্চা 200 পিসের নিচে হবে না, আপনারা অবশ্যই 200 পিসের উপরে আপনারা বাচ্চা অর্ডার করতে হবে। অন্তত 200 পিস হলেও আপনারা আমার হ্যাচারিতে এসে নিতে পারবেন, এরকম সুযোগ সুবিধা রয়েছে। দৈনিকে খামারিদের মাঝে বাচ্চা বিতরণ করা হচ্ছে। আপনাদের যাদের নিতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ মুরগির পাশাপাশি পরামর্শ যতটুকু দেওয়া সম্ভব ইনশাআল্লাহ আপনাদেরকে ততটুকু দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।